আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো জয়নাল furniture থেকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আপনাদের বেডরুম সাজানোর জন্য যা যা দরকার সবই পেয়ে যাবেন জয়নাল furniture মাঠে। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল furniture অনার, আপনাদের সবার সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে সেগুন কাঠের লেকার পলিশের খাট দেওয়া শুরু করব।
সেগুন কাঠের লেকার পলিশ।
হ্যাঁ, সেগুন কাঠের লেকার পলিশ, আকাশমণি লেকার পলিশ, হ্যান্ড পলিশ সবই আছে আমাদের কাছে। তবে লেকার পলিশটা তো আমরা আগে কাস্টমার অর্ডার করলে আমরা বাইরে থেকে করে আনতাম, যেহেতু আমরা মানে নিজস্ব ফ্যাক্টরিতে করাইতেছি।
কথার মাঝখানে যদি একটু দোকানের ঠিকানাটা বলে দিতেন,
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল furniture mart, police ফাঁড়ির সাথে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা থাকবে।
তারপরও স্ক্রিনে নাম্বার থাকবে।
এক আরেকটা হলো যে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, আবার চ্যানেলটা আমাদের নিজস্ব, জয়নাল furniture মার্ট লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটা আসবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন ভিডিও পাবে। আর আমাদের চ্যানেলে মাল কিনে এটাই একটা মজা পাবে যে আমাদের শোরুমে আমাদের ফার্নিচারগুলোই দেখাবো, অন্য শোরুমের কোনো ভিডিও এরা পাবে না।
না, আমাদের শুধু আমাদের ভিডিওই
হ্যাঁ, তাহলে আমাদের শোরুমে দেখবে যে নিত্য নতুন ডিজাইনগুলো হইতেছে, অর্ডার দিবে, অর্ডার দেওয়ার সময় দিবে, বানিয়ে নিতে পারবে। আর যদি বড় গ্রাহকদের ভিডিও দেখা যায় 10 রকমের 10টা ভিডিও থাকে, ওইখান থেকে খুঁজে বাইর করতে সময় লাগে।
অবশ্য।
হ্যাঁ, যাই হোক, আজকে আমরা প্রথমে এই খাট দিয়ে শুরু করব।
ওকে,
ঠিক আছে, এই খাটটা দেখাই। এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে ডিজাইন করা আছে, কোনো আলগা চাপ চুপ কিছু নেই।
সম্পূর্ণ চিটাগাং সেগুনের
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের আর সেমি বক্স খাট, semi box.
semi box, Lacquer polish করা।
হ্যাঁ, যদি ফুল বক্স চাই ফুল বক্সও দিতে পারবো। আমরা এই সেমি বক্স এই খাটটা লেকার পলিশ করছি এবং গোল্ডেন সাজানো, যদি কেউ চায় গোল্ডেন ছাড়া তাও দিতে পারবো। আর এটার প্রাইসটা হলো দিছি মাত্র 35,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 35,000 টাকা লেকার পলিশের খাট,
হ্যাঁ, 35,000 টাকা দিছি এই কারণেই, এটা হলো পাইকারি দাম।
পাইকারি দাম।
পাইকারি দাম, যদি কেউ চায় যে না নিয়ে ব্যবসা করবো তাও করতে পারে। আর ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
মানে আমাদের প্রতিটা মালের রেট কম, ডেলিভারি চার্জ কাস্টমারের, তাও কাস্টমারের লাভ।
হ্যাঁ হ্যাঁ, এর একটা খাট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে অনেকে 45,000 টাকাও রেট।
একটা নিলেও যেই ভাড়া, চারটা নিলেও একই ভাড়া। 50-55 পর্যন্ত দেয়
হ্যাঁ, তাই আমরা ডেলিভারি কুরিয়ার মাধ্যমে একটা মাল পাঠাইলে 3,000 টাকা খরচ হয় সর্বোচ্চ।
সর্বোচ্চ। আর ডাব বা বাংলাদেশের শেষ মাথায় এগুলো ভাড়া আছে সর্বোচ্চ 14,000।
হ্যাঁ, কারণ ডেলিভারি চার্জ দিয়া ফ্রি দিতে গেলে কাস্টমার ঠকবে, এই কারণে আমরা ওইভাবে দেই না।
কাস্টমার ঠকবে,
তারপরও আমরা চেষ্টা করি সবসময় যে কম খরচের ভিতরে যেন আমরা মালটা পৌঁছে দিতে পারি, কারণ আমাদের টাকাটা তো পরে আসবে, আগে না।
পৌঁছে দেওয়া যায়। ওকে,
আমার মালগুলো আমাদের দায়িত্বে যাবে, কোনো স্পট পড়বে না, কোনো সমস্যা হবে না।
এটা মাত্র 35,000 টাকা,
হ্যাঁ, এটা 35,000, এটাও 35,000।
লেকার পলিশের, চিটাগং সেগুনের।
হ্যাঁ, লেকার পলিশ চিটাগাং সেগুন। ফাইবারটা একটু দেখাই দাও, তাহলে বুঝতে পারবে যে আসলে সেগুন কিনা। এই যে ফাইবারটা, এই প্রতি জমিনে ফাইবার এবং পুরা সার, এই যে বোঝা যাইতেছে।
তারপর অপশন আছে, আপনারা যাচাই বাছাই করে মাল রাখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মিস্ত্রি দেখাবে, যারা কার চিনে তাদের দেখাবে। ওনারা যদি বলে যে না হ্যাঁ দোকানদারের কথা কাজে মিল আছে তাহলে রাখবে, আর নাহলে আমাদের মাল আমরা নিয়ে আসবো, কোনো তর্কতে যাব না।
তারপর আবাল দাবল মিস্ত্রি রাখলে হবে না, তক্ক কি এখানে আমরা চিটাগং সেগুন প্রমাণ করে দিতে হবে যে সেগুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও এই যে এই খাটটাও এই 35,000, এটা গোল্ডেন সাজাই নেই।
মাত্র
হ্যাঁ, যদি কেউ চায় গোল্ডেন সাজাইতে আমরা করে দেবো, সমস্যা নেই।
চিটাগং সেগুন কাঠের
হ্যাঁ, তারপরে এই যে পিছনে আরেকটা খাট, এই খাটটা হলো ফুল বক্স খাটের, এটা হলো full box, head side leg সাইডে সেম কাজ।
full box,
এটা আবার একটু ভিন্ন কোয়ালিটি করে বানানো। এটার মাঝখানে ডাসা হবে 5টা, আর বিছানা দুইটা পার্ট হবে লম্বা ভাবে।
মানে ঢালা বিছনা,
হ্যাঁ, একদম কোনো ফাঁকা থাকবে না, একদম মিলানো বিছানা থাকবে। মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায়।
আর এই প্রত্যেকটা সেগুনের খাটে আমরা গ্যারান্টি দেবো 30 বছরের লিখিত গ্যারান্টি, গুনে খাওয়া এবং বেঁকা হওয়া এবং ফাঁকা হওয়া, এই তিনটা গ্যারান্টি থাকবে।
তারপরে যে এইদিকে গুণ বাঁকা ফাঁকা তিনটা গ্যারান্টি 30 বছরের,
হ্যাঁ, তারপরে এই একটা খাট, এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা।
আকাশমণি কাঠের, 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা।
হ্যাঁ, এটাও ফুল বক্স খাট।
এটা কত প্রাইস?
এটা হলো যদি ফুল বক্স নেওয়া হয় তাহলে এটার দাম হবে হলো 30,000 টাকা, আর সেমি বক্স নিলে এটার দাম পড়বে হলো 27,000 টাকা।
আর সেমি বক্স করে নিলে 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা।
ডেলিভারি চার্জ কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমারের, গ্যারান্টি হলো থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি, 30 বছর।
গ্যারান্টি কত বছরের? আকাশমণি 20 বছর আর সেগুন 30 বছর। তারপর এদিকে তিন পাল্লার আলমারি দেখতে পাইতেছি,
হ্যাঁ, তিন পাল্লা আলমারি আছে আমাদের কাছে, সবই আছে, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব আছে।
এটা আছে র অবস্থায়, কালার করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা কালার ছাড়া। আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে। আমাদের এই হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা 10 রকমের ডিজাইন দেখাবো, একই দাম নিব, মাত্র 45,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? আর লেকার পলিশ আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে আমাদের যা বাড়তি খরচ হবে ওটা আমরা বলে দিব।
বলে দেবো।
তারপরে এখানে যে একটা ওয়াল শোকেস আছে, হ্যাঁ, এটা হলো 2 পার্ট।
ওয়াল শোকেস 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 2 পার্টের তিনটা পাল্লা থাকবে।
সেলফ গ্লাসের,
হ্যাঁ, এটা সেল গ্লাসের পিছনে গ্লাস। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 10 মিলি, 10।
পিছনে লুকিং মিরর। এই গ্লাস মোটা কতটুকু? 10 mm, 10 mm। এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এখানে তিনটা ডোয়ার, এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা হলো মাত্র 37,000 টাকা, 37।
মাত্র 37,000, চিটাগং সেগুন কাঠের, মানে আর লেকার করলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, হাতে পলিশ হবে। হ্যাঁ, তারপরে এখানে যে আর একটা শোকেস আছে।
আর একটা ওয়াল শোকেস আছে, এটা কি টাইটানিক শোকেস,
হ্যাঁ, এই শোকেসটার ভেতরে ডিপটা কিন্তু বড়। হ্যাঁ, এটা হলো বাতি থাকবে, এটা আমরা বলি হলো পেট বাতি বলি আর কি।
পেট বাড়তি।
ডিজাইনটা এরকম, ঠিক আছে?
এটা টাইটানিক শোকেস,
এটা টাইটানিক সুকেস না, এটা হলো চার পাল্লা একটা সুকেস। এই সুকেসটা হলো ডিপ বাতি, মানে মাঝখান দিয়ে একটু বাতি থাকবে, যাতে নিচে বড় জিনিস রাখা যায়।
বড় জিনিস।
এখানে দুইটা পাল্লা আছে, এখানে আবার একটা আলগা সেল আছে।
ওকে,
হ্যাঁ, চাইলে সেলটা খুললেও বড় জিনিস রাখা যাবে, আর ভেতরেও বড় জিনিস রাখা যাবে যে না বাজে আর কি।
এটা কি সেটা? ওকে,
কারণ ভেতরে একটা জিনিস রাখতে গেলে অনেক সময় প্লেট বড় থাকে, ছোট থাকে, টেবিল থাকে ছোট বড়, এই কারণে যেটা বড় সাইডে বসবে না, এটা মাঝখানে বসাবে।
মাঝখানে হয়তো হবে।
ওই সিস্টেম করে জিনিসটা বাড়ানো।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা হলো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000, চিটাগাং সেগুন কাঠের, আর ভেতরে থাকবে গামারি কাঠ।
চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ র অবস্থা আছে, পলিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে একটা সুকেস, যারা একটু স্যাম্পলের ভিতরে চায় তাদের জন্য এটা চার পাল্লা সুকেস। এটাও ওই একই সিস্টেমে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডোয়ার থাকবে, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের, সম্পূর্ণ র অবস্থা আছে, পলিশ করে দেওয়া হবে।
30,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের। তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, উপরে কানিসটা লাভ ডিজাইন, এটা পুরা পাল্লার ভিতরে কাজ আছে, এটা একটু গর্জেস বেশি।
লাভ ডিজাইন, গর্জিয়াস, মাত্র 30,000 টাকায়।
এটাও এই 30,000 টাকা। হ্যাঁ, 30,000।
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে, আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার।
একটা নিলেও যেই ভাড়া, চারটা পাঁচটা একই ভাড়া।
হ্যাঁ, তারপরে এই একটা সুকেস, এটা হলো দুই পাল্লা।
দুই পাল্লা,
হ্যাঁ, এটা দেখা গেছে নিচে দুইটা পাল্লা আছে, উপরে দুইটা পাল্লা। এটা মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের,
22,000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে এখানে আরো একটা সুকেস, হ্যাঁ, একই দামে, ডিজাইনটা শুধু একটু চেঞ্জ, এটাও 22,000 টাকা।
একই। তারপরে এদিকে সোফা আছে দেখতেছি,
হ্যাঁ, এইটা হলো সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সিম্পল ডিজাইনের,
হ্যাঁ, স্যাম্পলের ভিতরে এগুলা 2 2 1, হ্যাঁ, 5 সিটের, এটা মাত্র 32,000 টাকা।
2 2 1, মাত্র 32,000 টাকা
32,000 টাকা। আমাদের যে রেটগুলো সবগুলা কিন্তু পাইকারি রেট।
পাইকারি রেট।
হ্যাঁ,
যারা ডেলিভারি চার্জ ফ্রি তারা দেখবেন একটা মালে 10,000 টাকা বাড়াই ধরবো, আর আপনি 5,000 টাকা দিয়ে চার মাল নিয়ে যেতে পারবেন।
তারপরে যে এখানে যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো হাফ মুঘল সোফা আর কি।
হাফ মোগল,
হ্যাঁ, এটা একটু ডিজাইনটা না দেখাইলে আসলে বুঝতে পারবো না। এই যে
সাইডে মাইডে নিচে সব নকশা আছে,
হেড সাইডে লেগ সাইডে সেম কাজ থাকবো, সাইডেও কাজ আছে।
পায়াও নকশা,
হ্যাঁ, এটা হাফ মুঘল আর কি। এটার রেট দিচ্ছিল আমরা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
35। তারপরে এখানে যে আরেকটা শোকেস আছে, এটা হলো 3 পার্টের।
থ্রি পার্টের,
হ্যাঁ, তিনটা পার্ট থাকবে। এটা খুব গর্জিয়াস আর খুব মজবুত। এটা এইভাবে জিনিসটা বানানো হয়েছে।
মজবুত, তিন পার্ট,
এটা সব জায়গায় গ্লাস, নিচে ছিল কিন্তু গ্লাস।
গ্লাস,
হ্যাঁ, এটা মাত্র 55,000 টাকা রেট দিচ্ছে।
মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, এগুলা শোকেস আসলে আমরা আসলে নিজস্ব কারখানা বানাই, এই কারণে আসলে এই রেটে দিতে পারছি। অন্য অন্য কারখানায় সেম ডিজাইন পাবে, কিন্তু কাঠ এরকম হবে না। আর যদি ভালো কাঠ হয় তাহলে ওটা রেট 60,000-এর নিচে কেউ দিতে পারবে না, 65,000-এর নিচে কেউ দিতে পারবে না।
মাত্র আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। তারপরে এখানে যে ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল, এটা হলো ফুল ভিক্টোরিয়া, এটা হলো কাঠের টপ, তারপরে 10 মিলি গ্লাস থাকবে।
ডাইনিং ফুল ভিক্টোরিয়া,
ঠিক আছে। আর পায়াগুলা 6 6 পায়ার ভিতরে ডিজাইনটা করা।
কাঠের টপ, তারপর 10 mm গ্লাস,
এই
এগুলো মোটা পায়া, একেবারে হাতির পায়ার মতো।
এই হলো চেয়ার।
চেয়ার,
এই ডিজাইনটা সম্পূর্ণ সব মোটা পায়া, এগুলো সব মোটা পায়ার ভিতরে টপগুলা মোটা হবে, পুরা পায়ার সাথে ভিক্টোরিয়া মিশানো আছে। আর বড় কথা হলো যে ডাইনিং টেবিলটা যে এই পায়াটা হলো অনেকে 5 5 4 4-এর ভিতরে করে, এই পায়াটা হলো 6 6 পায়া, অনেক মোটা পায়া।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় এত সুন্দর ডাইনিং টেবিল।
হ্যাঁ, তারপরে যারা আর একটু কম বাজেটে চায় তাদের জন্য আছে। এখানে এই যে ওয়ার্ডরোবগুলো দেখাই দিই।
ওয়ার্ডরোব
এই যে এটা হলো সেগুন কাঠের ওয়ার্ডরোব, চারটা ডোয়ার, একটা পাল্লা, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
4 ফিট বাই 5 ফিট, মাত্র 22,000 টাকা। 4 ফিট বাই 5 ফিট, চিটাগাং সেগুন কাঠের,
হ্যাঁ হ্যাঁ, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর লিখিত গ্যারান্টি,
হ্যাঁ, তারপরে যারা আর একটু কম বাজেটে চায়, এটা হলো আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এটার কারণ হলো এটা হলো লম্বানে বড়, 5.5 ফিট।
5.5 ফিট,
হ্যাঁ, অনেকে 6 ফিট বলে, কিন্তু 6 ফিট ওয়ার্ডরোব হলে পাল্লা দুইটা হয়।
পাল্লা দুইটা হয়,
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা ডিজাইন, এই সেম ডিজাইনটা, এটা হলো আকাশ, এটা হলো সেগুন কাঠের ভিতরে করা, 22,000 টাকা।
22,000 টাকা,
যদি আকাশমণি দিয়ে নেওয়া হয় তাহলে 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়। আমি এইদিকে একটু ক্লিয়ার দেখাই দিই।
হ্যাঁ, ডিজাইন একই থাকবে, শুধু কাঠটা পার্থক্য থাকবে।
সেগুন নিলে হাতের পলিশ 22,000, আর আকাশ নিলে 15,000, আর লেকার করে
হ্যাঁ হ্যাঁ, মাত্র 5,000 টাকার ব্যবধানে সেগুন আর আকাশমণি।
সেগুনে 27,000,
হ্যাঁ, লেকার করে নিলে 27,000 টাকা সেগুন কাঠ।
আর আকাশমণিতে 20,000।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ডাইনিং আছে, এটা হলো 35,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
হাফ ভিক্টোরিয়া, হাইসার ভেতর নকশা আছে,
এটা হলো হাফ ভিক্টোরিয়া। এই যে হাফ ভিক্টোরিয়া কি বোঝায়, ওখানে ফুল ভিক্টোরিয়া দেখাইছি, এই হলো হাফ ভিক্টোরিয়া। এটা হলো 5 5 পায়ের ভিতরে করা, ঠিক আছে। আর উপরের টপে কাঠ নাই, এটা হলো 10 মিলি গ্লাস থাকবে উপরে। আর চেয়ারের ডিজাইনটা একটু সিম্পল ডিজাইন থাকবে।
সিম্পল, মানে শুধু পায়া ডিজাইন হবে আর হাফ ভিক্টোরিয়া,
হ্যাঁ, এটা হলো হাফ ভিক্টোরিয়া কয় আর কি। এটার কারণে এটা রেট হলো 35,000 টাকা।
মানে 35,000 টাকা।
হ্যাঁ, তারপরে আর একটু কম বাজেটে যারা চায় তাদের জন্য এই যে এইটা, এই যে, হ্যাঁ, এটা হলো পায়াটা সোজা থাকবে, টেবিলের পায়া চেয়ারের পায়া সোজা থাকবে সিম্পলের ভিতরে।
চিটাগং স্কোয়ার পায়া, সিম্পল,
হ্যাঁ, এটা মাত্র 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000 টাকা।
এটাও 10 মিলি গ্লাস থাকবে।
10 mm গ্লাস,
হ্যাঁ, তারপরে এখানে যে আরো ওয়ার্ডরোবের কালেকশন আছে, এই একটা ওয়ার্ডরোব, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, মাত্র 15,000 টাকা, আকাশমণি কাঠের।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা, 15,000। হ্যাঁ, তারপরে এই একটা, এটা লেকার পলিশ করা।
লেকার পলিশ
হ্যাঁ, এটা হলো মাত্র 20,000 টাকা, 20,000।
20,000 টাকা, লেকার পলিশের।
তারপরে একটা ডাইনিং টেবিল মাত্র 18,000 টাকা।
ডিম ডাইনিং, আকাশমণি কাঠের, গ্লাস ছাড়া,
হ্যাঁ, ডিম ডাইনিং 18,000 টাকা, গ্লাস ছাড়া। হ্যাঁ, তারপরে এই যে এটা লেকার পলিশ করা, এটা হলো 27,000 টাকা, এটা হলো সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের,
হ্যাঁ, ডিজাইন কাস্টমার যদি পছন্দ করে অন্য অন্য ডিজাইন আমরা করে দিতে পারবো, দাম একই থাকবে।
একই থাকবে, ডিজাইন চেঞ্জ হবে, দাম একই থাকবে।
হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা, এটাও 20,000 টাকা, আকাশমণি কাঠ।
এটা আকাশমণি কাঠের, লেকার পলিশ, হাতের নিলে 15,000।
হ্যাঁ, এই যে একটা খাট, আকাশমণি কাঠের ভিতরে সূর্যমুখী খাট, লেকার পলিশ করা হয়েছে।
সূর্যমুখী ডিজাইন, লেকার পলিশ করা হয়েছে,
এটা হলো সেমি বক্স একটা খাট, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা সেমি বক্স।
হ্যাঁ, আর যদি হাতের পলিশে নেয় এই মালটা আমরা দিব 18,000 টাকা, 18,000 টাকা, 30,000।
হাতের 18,000, আর ফুল বক্স করলে 30,000, হাতের পলিশ নিলে 25।
তারপরে একটা খাট, এটা হলো লাভ ডিজাইনের, এটাও 25,000 টাকা, 25,000 টাকা।
লাভ ডিজাইন 25,000 টাকা।
এই একটা খাট, এটা হলো 13 গোলাপ, হ্যাঁ, এটাও 25,000, 25।
13 গোলাপ 25,000,
তারপরে এই একটা খাট আসল মডেলের, এটাও 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, তারপরে যারা একটু কম বাজেটের ভিতরে চায়, মানে হ্যান্ড পলিশের ভিতরে, কিন্তু গ্যারান্টি একই থাকবে 20 বছরের।
যদি খালি দামটা বলে দেন, খাটটা দেখার দামটা বলে দেন।
হ্যাঁ, এটাও 25,000 লেকার পলিশ।
লেকার পলিশ 25,000, সেমি বক্স
হ্যাঁ, আর এগুলো হলো 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
ডিজাইন থাকবে 10 রকমের, 18,000 টাকায়।
18,000 টাকা।
তারপরে যে এখানে ড্রেসিং টেবিল আছে কিন্তু, হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের, মাত্র 14,500 টাকা, 14,500।
ড্রেসিং টেবিল, ও ড্রেসিং টেবিল দেখানো হয় না। সেগুন কাঠের মাত্র 14,500 টাকা,
এটা হলো আকাশমণি কাঠের 14,500।
14,500।
এটা আবার সেগুন কাঠের 22,000 টাকা।
নিচে আবার টুলও আছে, আবার বক্সের কাজও হবে।
হ্যাঁ, বসার টুল আছে, মাত্র 22,000 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা 5 চাল ড্রেসিং টেবিল, 5 চাল, এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
5 চাল 16,000 টাকা, 5 চাল
এটার ভিতরে কিন্তু অনেক কিছু। 16,000 টাকা যে একটা ড্রেসিং টেবিলের মধ্যে কতটা আইটেম এটার মধ্যে আছে, ঠিক আছে। এখানে চাল, 5টা চাল, এখানে লাইট, এখানে সেল আছে দুইটা, এখানে লক, এখানেও এই ডাবল, সব কিছু ডাবল ডাবল থাকবে। এখানেও গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস, এখানে ডোয়ার, মানে সব আছে।
মাত্র 16,500 টাকায়। ওকে, সবই আছে, একটা ড্রেসিং যা দরকার।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা। তারপরে এখানে এই যে খাট সেমি বক্স, মাত্র 18,000 টাকা, এটাও 18,000।
সেমি বক্স মাত্র 18,000 টাকা, 18,000।
হ্যাঁ, এটার পিছনে যে আর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, এটাও 18,000 টাকা।
আর যারা একটু কমের ভেতরে ওয়াল শোকেস করে তাদের শোকেস আছে
হ্যাঁ আছে। এটা হলো আকাশমণি কাঠের, হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
আকাশমণি কাঠের। গ্যারান্টি কত বছরের?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র 22,000 টাকা।
20 বছর লিখিত গ্যারান্টি আকাশমণি কাঠের।
হ্যাঁ, তারপরে এখানে যে ড্রেসিং টেবিল আছে,
আকাশমণি মাত্র 13,000 টাকা, আকাশমণি কাঠের।
মাত্র 13,000 টাকা, আকাশমণি কাঠের। এই একটা মাত্র 9,000, 9,000 টাকা।
মাত্র 9,000 আকাশমণি কাঠের।
তারপরে এটা হলো 16,000 সেগুন কাঠের।
5 চাল
হ্যাঁ, এইটা হলো 9,000 টাকা, 9,000 আকাশমণি কাঠের।
9,000 টাকা আকাশমণি কাঠের। তারপরে এদিকে ওয়াল শোকেস আছে।
তারপরে এখানে ওয়াল শোকেস যে মাত্র 22,000, এই খাট 18,000 টাকা আকাশমণি কাঠের।
তারপরে এদিকে একটা খাট দেখতে পাইতেছি আকাশমণি কাঠের,
এই একটা, এটা 18,000।
18,000 আকাশমণি কাঠের,
এই যে দুই চালের যে শোকেসটা, এটা মাত্র 23,000 টাকা, 23,000।
মাত্র 23,000 টাকা।
তারপরে অনেকে চায় একটু তিন পাল্লার ভিতরে ছোট, 5 ফিটের ভিতরে, এই যে মাত্র 20,000 টাকা, 20,000 তিন পাল্লা।
মানে ছোটো মোটো চায় মাত্র 20,000 টাকা, তিন পাল্লা
এইটা হলো 18,000 টাকা, 18,000।
18,000।
এই সুকেসটা এটাও 23,000 টাকা, 23,000 আকাশমণি কাঠের।
কোনটা? 23,000 টাকা।
হ্যাঁ, আকাশমণি কাঠের আরও ডিজাইন আছে আমাদের কাছে, ওই 23,000 টাকার ভিতরেই দিব।
আর অ্যাভেলেবল ডিজাইন আছে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমরা 10 রকমের ডিজাইন দিব, ওখান থেকে দেখে নিতে পারেন।
ওকে,
তারপরে একটা খাট ফুল বক্স 25,000 টাকা।
ফুল বক্স 25,000 টাকা। Head side leg side same design, আকাশমণি কাঠের,
হ্যাঁ, লাভ ডিজাইনের খাট 25,000। হ্যাঁ, তারপরে এই যে একটা খাট সূর্যমুখী মাত্র 18,000, 18,000।
মাত্র 18,000 টাকা, সেমি বক্স।
এই একটা ওয়াল সুকেস গ্লাসের, এটা মাত্র 37,000 টাকা।
37,000, দুশো জালি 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 কাটাও আছে, চিটাগাং সেগুন কাঠের।
এটা হলো সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, আর গ্লাসটা এই যে 10 মিলি দেখা যাইতেছে কথানি মোটা।
মানে 10 mm মোটা, আমি একটু কাছে দেখাই,
হ্যাঁ, অনেকে 10 মিলি বলে কিন্তু 8 মিলি দিয়ে দেয়।
8 mm দেওয়া দেয়।
হ্যাঁ, তারপরে
এই যে খাট আছে আমাদের
এখানে আরো যে অনেক ডিজাইন আছে।
অ্যাভেলেবল কালেকশন আছে,
এই যে এখানে লাভ মডেলের খাট আছে একটা, এই যে, হ্যাঁ, এটা ওই 25,000।
লাভ ডিজাইনের, মাত্র 25,000 টাকা।
এই একটা আপেল ডিজাইনের খাট, এটাও মাত্র 18,000 টাকা, সেমি বক্স।
এটা সেমি বক্স, 20 বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ, তারপরে এই একটা খাট স্যাম্পলের ভিতরে করা, এটাও এই 18,000 টাকা, 18,000।
মাত্র 18,000 টাকা। ওকে,
এটাও 17,500, 17,500, এটাও 17,500।
17,500, আকাশমণি কাঠের, 17,500,
হ্যাঁ, এগুলো সব আকাশমণি কাঠের। তারপরে এই একটা, এই যে এটাও 17,500 টাকা, এটা আবার ডোয়ার গ্লাস আছে।
17,500 টাকা। লাস্ট যদি আরেকবার ঠিকানাটা বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল furniture mart, police ফাঁড়ির সাথে।
তারপর স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে শোরুম ভিজিট করে অথবা ঘরে বসে পণ্য দেখে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।